সারা রাত মুষলধারে বৃষ্টি। সকালবেলা উঠে দেখলাম বারান্দার গাছগুলোতে বৃষ্টির ছটা পড়ে আছে। সেটা দেখতে যতটুকু ভালো লাগছিল, ঠিক ততটুকুই হাহাকারে বুকটা ভরে যাচ্ছিল আমারই দেশের আরও দুটো অঞ্চলের কথা ভেবে, ফেনী, কুমিল্লা, নোয়াখালী। না জানি ওখানকার ভাই বোনেরা, ছোট ছোট বাচ্চারা, বৃদ্ধরা সবাই কেমন আছে। এই রাতগুলো না জানি তাদের কাছে কতটা অসহায়, কতটা ভয়ানক। না জানি কিভাবে তারা সময় কাটাচ্ছে এই অথৈ পানির মাঝে। জানি না আমি কতটুকু কি করতে পারবো তাদের জন্য, তবে মনটা তো হাহাকার করছে, অবশ্যই করছে। এত কিছুর মাঝেও আবার একটু ভালো লাগা ছুঁয়ে দিল এই লিলি ফুলের, রেইন লিলি ফুলের কলিটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। গত দুরাত ধরে দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে। ঢাকাতে এত বৃষ্টি, তাহলে অন্য জায়গায় নিশ্চয়ই আরও অনেক বেশি। যাক সে কথা, আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আল্লাহর রহমতে আমিও আমার পরিবার ভালো আছি। নাস্তার টেবিলে চলে আসলাম। আজকে সাদামাটা নাস্তা, এক কাপ ঘন গাঢ় লিকারের দুধ চা, সেই সাথে পরোটা এবং ডিম ভাজি। এই নাস্তাটাই আমার জন্য সবচেয়ে আরামের নাস্তা, সহজ নাস্তা। কারণ পরোটা আমাকে বানাতেও হয়নি, ফ্রোজেন পরোটাও না। আসার পথে নিচের হোটেল থেকে নিয়ে এসেছি। হোটেলের পরোটা এই প্রথম আমি খাচ্ছি, খারাপ লাগেনি, ভালোই লেগেছে। এখনও অনেকগুলো জিনিস সুটকেস থেকে ঠিক করে নামানো হয়নি, গোছানো হয়নি। তো সেদিন খেয়াল করে দেখলাম সুটকেসে কিছু বাদাম এখনও রয়ে গেছে, আর কিছু আমি আগেই ফ্রিজে তুলে ফেলেছিলাম। তো ভাবলাম আজ সবগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে নেব। আসলে যখন দেশে এসেছি তখন আমি বিভিন্ন কার্টুনে, সুটকেসে এত জিনিস রেখেছি, কোথায় কোনটা রেখেছি সেটাও ঠিকঠাক মতন মনে থাকে না। একটা কাজ করতে গেলে দেখা যায় আরেকটা জিনিস বের হয়ে আসলো। তো আজ যেহেতু সমস্ত বাদামগুলোকে হাতের কাছে পেয়েছি, তাই সেগুলোকে একদম সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করছি। এই বয়ামটা আগের বার যখন মারিয়াপুর কাছ থেকে মধু এসেছিলো তখন এই বয়ামটাতে করে এসেছিলো। তো এবার মারিয়াপুর যে মধুটা পাঠিয়েছে এত চমৎকার ছিল প্যাকেজিং, আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি, খুব ভালো ছিল। তো সব কিছু গুছিয়ে রাখতে রাখতে আপনাদের সাথেও গল্প করা শুরু করেছি।
আজকে আমি কিছু কথা বলতে চাই এই প্ল্যাটফর্মে আসা নতুন ইউটিউবার ভাইয়া আপুদের জন্য। দয়া করে রাগ করবেন না, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে কথাগুলো শুনবেন। এই প্ল্যাটফর্মে আমার জার্নি এক বছর প্লাস, মনিটাইজেশন হয়ে গেছে। যদি আল্লাহ সব কিছু ঠিকঠাক রাখে খুব শিগগিরই অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করব। আমি যে জিনিসটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো, আমার চ্যানেলে অনেক নতুন আপুরা এসেছেন। পুরনো আপু ভাইয়ারা যারা আছেন তাদের প্রতি তো আমি কৃতজ্ঞতা বোধ করছি, ভালোবাসা শ্রদ্ধা সম্মান জানাচ্ছি। নতুন যারা আসছেন তাদের প্রতিও ভালোবাসা এবং কৃতজ্ঞতা বোধ করছি। আমি আসলে যে অংশটা নিয়ে কথা বলতে চাই সেটা হলো যে যখনই আমি আপনাদের ভিডিওটা দেখতে যাচ্ছি, কারো কারো ভিডিও খুব ভালো লাগছে, একদম কনসেপ্ট, থাম্বনেল, টাইটেল সব ঠিকঠাক, কথার প্যাটার্ন, কথা খুব ভালো লাগে। আবার কিছু কিছু আপুর ভিডিও দেখতে যেয়ে আমার হুট করে মনে হচ্ছে আপনারা কি ফ্যামিলি চ্যানেল তৈরি করেছেন? আমি ফ্যামিলি ব্লগ, লাইফস্টাইলের কথা বলছি না, এরকম কোনো কিছু বলছি না। আমি বোঝাতে চাচ্ছি আপনারা কি চ্যানেলটা তৈরি করেছেন যে আপনাদের ফ্যামিলির মধ্যে যে ঝামেলাগুলো আছে, যেগুলো আপনারা ফোনে কিংবা ডাইরেক্ট আপনার ফ্যামিলির লোকজনকে জানাতে পারছেন না, তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য এই চ্যানেলটা তৈরি করেছেন? যদি সেটা তৈরি করে থাকেন তাহলে আমি সাধারণ দর্শক হিসেবে আপনার চ্যানেলে গিয়ে ঠিক কতটুকু আপনি আমাকে ধরে রাখতে পারবেন কিংবা আমি কতটুকু আনন্দ পাবো আপনার ভিডিও দেখে? কারণ আমি তো বুঝতে পারছি যে এই ভিডিওটা আমার জন্য নয়, এই ভিডিওটা আপনার ফ্যামিলির সেই সেই সদস্যের জন্য যাদের সাথে আপনার মতভেদ রয়েছে। তারপরেও ধরুন আমি আপনার দশ মিনিটের ভিডিওটা দেখে এসেছি এবং আসার পথে লাইক করে আপনাকে আমি একটা কমেন্ট করে দিয়ে এসেছি। সাথে সাথে আপনি এসে একটা কমেন্ট করলেন যে দয়া করে পুরো ভিডিওটা দেখে যাবেন। কেন? আপনার পারিবারিক সমস্যার পুরো ভিডিও আমি দেখেই আপনাকে কমেন্ট করেছি, তারপরেও কেন আপনার এই প্রশ্নটা করতে হচ্ছে? কেন আপনার এই আত্মবিশ্বাসটুকু নেই যে আপনার ভিডিওটা আমি দেখব? এই কথাগুলো বলার প্রয়োজন নেই, তবুও বলছি, কারণ আজকাল যারা নতুন ভিডিওতে আসছেন, এই প্ল্যাটফর্মে আসছেন, ভ্লগিং করতে আসছেন, আমি বুঝতে পারছি আপনাদের ভিতরে কয়েকটা জিনিসের অনেক বেশি অভাব। তার মধ্যে একটা জিনিস হচ্ছে আত্মবিশ্বাস, একটা জিনিস হচ্ছে মানুষকে বিশ্বাস করা, আরেকটা জিনিস হচ্ছে খুব তাড়াতাড়ি আপনারা সাকসেস হতে চাচ্ছেন। এভাবে হয় না, বিশ্বাস করুন। আমরা যারা এসেছি আমরাও যথেষ্ট সময় নিয়ে ধীরে ধীরে ভিডিও দিয়ে কাজ করে এই পর্যায়ে এসেছি।
তারপরেও আমি বলবো, আমি একজন নগণ্য ইউটিউবার, আমার কোনো ভিউ নেই, আমার কোনো সফলতা নেই। হ্যাঁ, রুটিন মেনে কাজ করে যাচ্ছি বলে চ্যানেলটা একটা নির্দিষ্ট গতিতে এগিয়ে যাচ্ছে, এটুকুই আমার প্রাপ্তি। কিন্তু আপনি যে চিন্তাভাবনা থেকে আপনার চ্যানেলটা ওপেন করেছেন, সেটা দিয়ে আসলে ঠিক কতটুকু আপনি কাজ করতে পারবেন? আরও কিছু কথা আছে, সেটা হচ্ছে সন্দেহ। দেখুন, আমি একটা সময় লাইভ করতাম, সেখানে আমি বারবার একটা কথা বলতাম যে সন্দেহ করে আপনি এখানে কিছুই করতে পারবেন না, যে তিনি আমাকে কতটুকু ভিউ দিল, তিনি আমাকে কতটুকু দেখলো, আমাকে লাইক দিল কি না, কেন লাইক দিল না, এসব সন্দেহ করে আপনি কিছুই করতে পারবেন না। জায়গাটা ওপেন, এটা একটা ওপেন পাবলিক প্ল্যাটফর্ম। আপনার ভিডিও দেখে আপনাকে কেন লাইক করলো না সে প্রশ্ন করবার কোনো এখতিয়ার আমার মতন কিংবা আপনার মতন ইউটিউবারের নেই। এটা একজন দর্শকের মর্জি, তার ভালো লাগলেই সে লাইক দেবে, ভালো না লাগলে দেবে না। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কেন আপনি আমার পুরো ভিডিওটা দেখলেন না, সেটাও ওই দর্শকেরই মর্জি, কেন দেখলো না। আপনি আপনার ভিডিওকে এমনভাবে তৈরি করুন যাতে সে পুরোটা দেখে। আচ্ছা, আমি কথা বলতে বলতে ভিডিও রিলেটেড কোনো কথাই বলিনি, এখন একটু ভিডিও রিলেটেড কথা বলে তারপর আবারও ওই টপিকেই ফিরব। আসলে সমস্ত বাদামগুলোকে গুছিয়ে উপরের ক্যাবিনেটের তাকে আমি সব কিছু গুছিয়ে রেখেছি। আর এই জায়গাটাকে আমার হাতের কাছে সব ছোট ছোট বোতলগুলো এনে রেখেছি, যেখানে ব্ল্যাক পেপার আছে, তারপর অরিগ্যানো আছে, এসব আছে, সব হাতের কাছে রাখলাম। আর এটা হচ্ছে আমি খালাকে দিয়ে তিন চার রকমের বাদাম, পোস্ত এবং এটাকে কি বলে জয়ফল, জয়ত্রী, এগুলো বাটিয়ে রেখেছি, যে যখনই বাচ্চাদের ইচ্ছে হবে ওদেরকে আমি একটু রোস্ট করে যাতে খাওয়াতে পারি। তো সেটাই আবার আমি একটা বয়ামে করে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। আর এরকম একটা মিক্সচার যদি সবসময় ঘরে তৈরি করা থাকে, হুটহাট কোনো মেহমান চলে আসলেও রোস্ট করাটা খুব কঠিন কিছু হবে না। এটা দিয়ে খুব সহজেই একটা রোস্টের মশলার প্যাকেট কিনে নিয়ে আরাম করে আমরা রোস্ট তৈরি করে ফেলতে পারি। আর বাচ্চাকে স্কুলে দিয়ে ফিরবার পথে আমি এই পাট শাকটা পেয়েছিলাম, তো পাট শাকটা বেছে একটু ভেজে নেব। আজ দুপুরে আইটেমে এটা থাকবে। আরও কিছু আইটেম আগেই রান্না করা আছে, সেই জন্য রান্নার খুব বেশি হ্যাপা নেই। তো এই পাট শাক বেছে রান্না করা এগুলোই কাজ। তো এই কাজগুলো করতে করতে আবারও আমি নতুন ভাইয়া আপুদের জন্য কিছু কথা বলতে চাই। দেখুন, আপনি আমি আমাদের মতো অনেকেই খানিকটা কৌতূহলের বশে, খানিকটা আবেগতাড়িত হয়ে, খানিকটা নিজের ইচ্ছায় এই প্ল্যাটফর্মে চলে এসেছি। আসবার পর যখন আমরা ওই জিনিসটা জানতে পেরেছি যে এখানে এক হাজার ভিউ মানে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টার একটা ধরা বাঁধা নিয়ম আছে, তখন অনেকেই আমরা জিনিসটা নিয়ে হতাশ হয়ে পড়ি কিংবা চিন্তা করি কীভাবে সম্ভব। সবই সম্ভব। দেখুন, আপনারা যারা নতুন এসেছেন তারা কাইন্ডলি বেশি করে টেক চ্যানেল দেখবেন, চ্যানেলটাকে, আপনাদের চ্যানেলটাকে সেফ সিকিউরড রাখবেন, সেখানে যেভাবে ভিডিও পোস্ট করতে বলছে সেগুলো খেয়াল করবেন, চ্যানেলের গ্রো কী করে করা যায় সেটা খেয়াল করবেন। এগুলো সব কিছু ঠিকঠাক মতন ফলো করলে অবশ্যই আপনার চ্যানেলটাও গ্রো করবে। আমি আমার চ্যানেলের ক্ষেত্রে যে খুব বেশি হতাশ সেটাও আমি বলবো না, আবার খুব বেশি আশাবাদী সেটাও বলবো না। আমার চ্যানেলটা আমি কন্টিনিউ করছি ভালো লাগা ভালোবাসা থেকে, এটা আমার ইনকাম সোর্স নয়। এ কথাটা এর আগেও আমি বহুবার বলেছি। দুপুরের খাবারের আইটেমগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এখানে একটু মুরগি রান্না করেছি, পাবদা মাছ ভুনা, পাট শাক ভাজি, ডাল, এই ছিল আজকে দুপুরের খাবার। পাট শাকটা যখন সামনে এনেছি তখনই আমার হাজব্যান্ডের কথা মনে পড়ে গেল। তিনি পাট শাক খেতে ভীষণ পছন্দ করেন। এভাবে কাসুন্দি দিয়ে পাট শাক খাওয়া আমি ওনার কাছ থেকে শিখেছি। তবে এবারের পাট শাকটা তিতা পাট শাক, আমার খেতে একটুও ভালো লাগছে না, আর এই তিতা পাট শাকটাই তার অনেক পছন্দের। সরাসরি বিকেলের নাস্তায় চলে এলাম। আজ এখানে খানিকটা নুডলসের পাকোড়া বানাবো, তো সেই জন্য আমি কী কী নিয়েছি সেগুলো একটু আপনাদেরকে বলে দিচ্ছি। পেঁয়াজ কুচি, ফিশ সস, সয়া সস এগুলো তো আছেই, এগুলো একটু একটু করে আমি অ্যাড করব এটাতে। তারপর নুডলসটা সিদ্ধ করেছি, সিদ্ধ করেছি নুডলসের একটা মশলা দিয়ে, আর এক এখানে দুটো নুডলস আছে, একটা মশলা দিয়ে আমি নুডলসটা সিদ্ধ করেছি, আর আরেকটা মশলা আমি ওভাবেই রেখে দিয়েছি, এটা আমি যখন মিক্স করব তখন। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ওই দুই রকমের সস, নুডলসের মশলা, একটা ডিম, এই সব কিছু দিয়ে নুডলসটা খুব ভালো করে মেখে নিয়ে পাকোড়ার মতন করে ভেজে নেব। তো নুডলসের পাকোড়াটা হতে থাক, আমি একদম লাস্টের দিকে আমার নতুন ইউটিউবার ভাইয়া আপুদের জন্য দু একটা কথা বলে ভিডিওটা শেষ করব। আর সেটা হচ্ছে, দয়া করে ধৈর্য নিয়ে কাজ করে যান, নিজেদের কাজের প্রতি ফোকাস রাখুন। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আর দশজন কন্টেন্ট ক্রিয়েটরের মতন আপনার নিজের ক্রিয়েটিভিটি আপনার কাজের মাধ্যমে এখানে তুলে ধরুন। পারিবারিক কোনো মেসেজ এখানে দিয়ে কোনো লাভ নেই। দর্শক আপনার পরিবারের কোন্দল সম্পর্কে আগ্রহী নয়। নিজের কাজকে যত বেশি প্রায়োরিটি দিবেন, অনেস্ট থাকবেন, তত তাড়াতাড়ি সাকসেসফুল হবেন। এত কিছুর পরেও কিন্তু আমি এখনও সাকসেসফুল হতে পারিনি, তাই বলে নিরাশ হয়ে চলে গিয়েছি সেটাও কিন্তু নয়। আমি আমার গতিতে এগিয়ে যাচ্ছি, আপনারা যারা এসেছেন আপনারা আপনাদের মতন করে কাজ করে অবশ্যই এই প্ল্যাটফর্মে অনেক ভালো কোনো কিছু করবেন।
সেই কামনা করছি। আর এই প্ল্যাটফর্মের সবচেয়ে বড় যে যে দুটো জিনিস সেটা হচ্ছে ধৈর্য এবং বিশ্বাস। মানুষকে অবিশ্বাস করে আপনি খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। আমার বিকেলে নাস্তাটা তৈরি করা হয়ে গেছে এবং আমি টেবিলে সার্ভ করে দিয়েছি। আপনারাও চলে আসুন। আজ না হয় বিকালে নাস্তা করতে করতেই এ পর্যায় থেকে আমি বিদায় নিচ্ছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন কিংবা শুনছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখছেন, যদি ভিডিওটি কোনো একটি জায়গায় আপনাদের ভালো লাগে, আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আল্লাহ আমাদের এই দেশকে হেফাজতে রাখুন, দেশের প্রত্যেকটি মানুষকে ভালো রাখুন, এই কামনা করছি। আপনাদের সবার সাথে আবারও দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন, সবাই অনেক বেশি ভালো থাকবেন। ঘরে বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।